তো আজকে আমাদের বাড়িতে চলে এসেছে ফেমাস ক্রিয়েটার, তার নাম হচ্ছে দিয়া। তো আমরা কি করেছি না করেছি সবটাই তোমরা এই ভিডিওটাই দেখতে পাবে। তো শুরু থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখতে থাকো। তো চলো শুরু করা যাক।
এই শিখা, তুমি কি করছো গো?
আমি কি করছি দেখতে পাচ্ছ না? পুরো সারাদিন কাজ ফাজ করে এখন স্নান করলাম। আর গাইস আমি ভাবলাম ওরও একটু কাজ ফাজ করে দেবে আমার সাথে। কুড়িয়ে সকাল থেকে শুয়ে আছে, হাঁকছে আর বাথরুম যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, এসব করে বেড়াচ্ছে।
এত বড় ইনসাল্ট!
হ্যাঁ তো ইনসাল্টে কি হলো বলো?
তোমার মধ্যে পেট খারাপ হয় না?
আমার পেট খারাপ হয়েছে, পেট খারাপ নিয়েও কিন্তু আমি সমস্ত কাজ করেছি, বুঝেছো? বলো।
বুঝেছি, বুঝেছি।
বলো কিছু তুমি এবারে।
তো এখন এবার দুপুরবেলায় খাবার খাবে, কিন্তু আমার পটি যাবো।
এখন বলো হ্যাঁ থেকে তারপর খাবার খাবো। এখন কটা বাজে?
3টে বাজে এখন।
3টে বাজে। এখন আমি স্নান করেছি, উনি আগে থেকে স্নান করে রেডি আছে। আর আমি ভাবলাম আজকে আমার গোপালকে খেতে দেবো, কিন্তু আজকে খেতে দেওয়া হবে না, কারণ অনেক বেলা হয়ে গেছে। কাল থেকে আমার সোনা গোপালটিকে খেতে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে তারপর আবার একটু ব্লগ বানাবো। লাভ you বলো, Love you, love you three.
love you.
তো আমার কাছে একটা ড্রেস ছিল, সেই ড্রেসটা পরবার জন্য আমি রেডি হয়েছিলাম। সেই ড্রেসটা আমার ফিটিংস হচ্ছে না ওটা, কারণ আমার কাকি আছে, তাই আমি বললাম মাধবীদিকে একটু সেলাই করে দাও, কারণ তোমাকে সেলাই করতে আসে সেই জন্য। তো ভিডিওটা কে শ্যুট করছে? আমি করছি, দেখে নাও আয়নাতে। তো আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, মাধবী দিদি আনতে গেছে একজনকে। তো এই দেখো গাইস, যার আসার কথা ছিল সে চলে এসেছে ফাইনালি। আর আমরা খুব মজা করছি। আর এই ভিডিওটা শুরু থেকে শেষ করবে মাধবী দি, কারণ আমার গলাটা অনেক ব্যথা হচ্ছে তাই,
বাবারে বাবা, সকাল থেকে ভয়েসটা শুধু আমাকেই দিতে বলছে, কি অবস্থা! ওর গলাটা আটকে যাচ্ছে কথা বলতে বলতে, কথাগুলো আটকে যাচ্ছে, গলাটা বলছি আটকে যাচ্ছে।
কারণ গলাটা আমার খুব ব্যথা হচ্ছে সেজন্য।
আচ্ছা, তোমরা এই মেয়েটাকে কারা কারা চেনো অবশ্যই জানাবে। আর এদিকে দেখো ইশিকা বিড়ালটাকে নিয়ে আদর করতে শুরু করে দিল। দিয়ে আমার ঘরে, মানে আমার বলতে ইশিকার ঘরে সেরকম কিছু ছিল না, তাই এই দিয়াকে খেতে দিয়েছিলাম একটুখানি। কি দিয়েছিলাম গো?
একটুখানি ফল আর মিষ্টি আনলে দোকান থেকে, বেশ।
হ্যাঁ, কারণ মিষ্টি আনলাম, তার কারণ ঠান্ডা কিনতে গেছিলাম, কিন্তু ঠান্ডার দোকান বন্ধ ছিল, তাই মিষ্টি কিনে নিয়ে চলে এসেছিলাম। সত্যি বলতে গেলে এই দিয়া মেয়েটা অনেকটাই ভালো। যারা যারা এর ভিডিও দেখো তারা অবশ্যই জানো, আর কারা কারা দেখো তারা জানাবে তো এই দিয়াকে কারা কারা চেনো। এখানে আমরা অনেক রকম গল্প করেছি। তো এখন দিয়া বাড়ি চলে যাচ্ছিল, একা একা এসছে আর একা একাই চলে যাচ্ছে। আহা গো শোনো গো, আমার এই গরমে কি কষ্ট। ও একটু ভিডিও শ্যুটের জন্য এসেছিল, তো আমাকে বললো তোমার সাথে দেখা করবো, জনসন মলে এসছি। আমি বললাম ঠিক আছে চলে আসো। দিয়ে আমি শিকার বাড়িতেই তাকে ডেকে নিয়েছিলাম। এখানে আমি অনেক রকম গল্প করছিলাম, কিন্তু সেটা বলবো না তোমাদেরকে, আমার প্রোফাইলে দেখতে পাবে তোমরা, ঠিক আছে, কি গল্প করছি না করছি। তো এখানে মাহারানী অনেক রকম কথা বলছিল, কি বলছিল জানো গাইজ? ও বলছিল বিয়ে করবো, চলো মাধবী দিদি, সবাই বিয়ে করে নিচ্ছে মেয়ে মেয়ে, তাই আমরা কেন বাকি থাকি, আমরাও বিয়ে করে নিই। গাইজ এগুলো কি ঠিক? তোমরা জানাবে তো কমেন্ট করে। তারপর এসে করে একটুখানি দেন সকাল থেকে আমাদের সেরকম কিছু খাওয়া হয়নি। 4:30 পর আমরা খেতে বসে পড়লাম একটুখানি মুড়ি আর একটু ঘুগনি। আর এখানে ইসিকা দেখাচ্ছিল বেশ ভালো, বেশ সুন্দর, আর এইদিকে আমিও খাচ্ছিলাম।
মুড়ি খাওয়া হয়ে গেল, ভেবেছিলাম ভাত ফাত কিছু খাবো না, কিন্তু এই যে মহারানীর জন্য আমাকেও ভাত খেতে হচ্ছে। আর এই যে চিকেন খাচ্ছে, মোটেও খাচ্ছে না, ও শুধু ঢং করার জন্য চিকেনটা হাতে নিয়েছে, এত থালাটা পুরো এঁঠো করে দিল বাবারে। আর আমিও একটুখানি ওর দেখে দেখে ভাত নিয়ে নিলাম। তো ভাত খাওয়ার পর এখানে তুমি কি করছো বলো?
এখানে আমি কুকুরের সাথে খেলছি, অনেকদিন পর দেখা হচ্ছে তো তাই আমি খুব আদর করি। তো আজকের এই ভিডিওটা
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, আবার নেক্সট ব্লগে খুব জলদি দেখা হচ্ছে।
বাই।
টাটা, সবাই খুব ভালো থেকো।